সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের যে বিষয়টা আমি দেখাবো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনাদের মাঝে আমি আজকে একটা বিষয় শেয়ার করব। তো আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আপনাদের কি দেখা দেখাতে চলেছি। তো আমরা এখন একটা বরবটি বাগানে আসছি, এটা আমার নিজের বাগান। তো আজকে আপনাদের এই বরবটি বাগানের সব কিছু বিষয় তুলে ধরবো, আর কেমন সাইজে বরবটি হইতাছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই বলে রাখি যে গত আমি দুইটা ভিডিও করেছিলাম, দুইটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম যে আমার বরবটি গাছের বরবটি গাছে ফলন আসছিল না এবং ফুল আসছিল, ফুল থেকে কোনো ফল আসছিল না। তো এই যে একটা বিপদ থেকে আমি খুবই চিন্তায় ছিলাম, আলহামদুলিল্লাহ এখন সেই চিন্তামুক্ত। এখন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরেছে। তো আমি কি কি বিষয়গুলো অবলম্বন করেছিলাম সেগুলো আপনি গত ভিডিওতে আপনাদের বলেছি। আজকে আমি আপনাদের সে বিষয়ে আলোচনা করব না। তো কি পরিমাণ তিন শতক জমিতে আমি কি পরিমাণ বরবটি হারভেস্ট করছি সেগুলো আজকে আপনাদের আমি দেখাবো। গতকাল আমি বরবটি হারভেস্ট করেছিলাম প্রায় সাড়ে আট কেজি। তো টোটাল মিলে নয় কেজির মতন করেছিলাম, কারণ আট কেজি এই হাফ কেজি একটু নষ্ট হয়ে গেছিলো। তো সাড়ে আট কেজির মতন আমি বিক্রি করেছিলাম, পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রি করেছিলাম। পাইকারি মূল্য হচ্ছে আশি টাকা কেজি এবং খুচরা মূল্য একশো টাকা কেজি। তো প্রচুর পরিমাণে বরবটি আসছে, তো আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। তো গতকাল আমি পানি সেচ দিয়েছিলাম, সেচ দেওয়ার পরে আজকে বরবটিগুলো খুবই পরিপূর্ণ হয়ে গেছে। তো পা ফালানোর মতো জায়গা নাই যে এই পরি এত পরিমাণ বরবটি আসছে। তো ফার্স্টে ভাবছিলাম যে এবার হয়তো বরবটি খেতে লোকসান হবে, কিন্তু আলহামদুলিল্লাহ যে এখন মোটামুটি ভরপুর আছে ফলন। তো দেখতে পাচ্ছেন যে কোথাও বাদ নেই। এখন প্রচুর পরিমাণে খরা, যদি একটা বৃষ্টি হয় তো এই ফুল এবং ফলগুলো আরও ধরতে সাহায্য করবে, কারণ গাছে পানি পরিমাণে একটু বেশি হলে গাছগুলো সতেজ থাকে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। গতকাল আমি সাড়ে আট কেজি হারভেস্ট করার পরেও আজকেও আজকেও যে পরিমাণে বরবটি আছে, তো আমি বিকালে আজকেও আল্লাহর রহমতে প্রায় আজকেও সাত কেজি থেকে আট কেজি বরবটি হারভেস্ট করতে পারবো। তো আসলে মূলত বরবটিগুলো একদিন পর পর তুলতে হয়, তাহলে দেখা যায় বরবটিগুলো সাইজ ভালোভাবে হয়। তো আজকে দেখা যাচ্ছে গাছে অনেক বরবটি থাকার কারণে আজকে আমার বিকেলে হারভেস্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর বরবটি এবং বরবটির সাইজগুলো কত বড় এবং একবারে সবুজ এবং সতেজ। আলহামদুলিল্লাহ আপাতত বরবটিতে কোনো পোকার আক্রমণ নেই, কারণ মোটামুটি একটা প্রতিকার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল। এখন মোটামুটি গাছগুলো একটু পাতা রোদের কারণে চুপসে গেল, মোটামুটি এখন রোগমুক্ত। গতকাল আমি পানি সেচ দিয়ে দিয়েছি, তো এখন মোটামুটি গাছ ফুলে ফলে পরিপূর্ণ। সকালে ভোরের দিকে ভিডিও করলে হয়তো আপনাদের দেখাতে পারতাম যে কি পরিমাণ ফুল আসে। তো এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফল আসছে আর সাইজগুলো কত বড়, বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে। তো আপনারাও আমার মতন ঘরে বসে না থেকে এভাবে আপনাদের পতিত খালি জমি থাকলে চাষ করতে পারেন। একেবারে স্বল্প খরচে এটা চাষ করা যায় এবং প্রচুর লাভবান হওয়া যায়। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বরবটি আসছে, প্রচুর পরিমাণে বরবটি ধরছে। তো এক একটা বরবটি দেখেন যে সাইজগুলো কত বড়। তো আপনাদের আমি বলে বলে রাখি যে আমি যে জাতটা চাষ করেছি এটা হচ্ছে কেগর নাটকীয়, কেগর নাটকীয় চাষ করেছি। তো যেহেতু এবার আমার এই জাতটা একটু সমস্যা দেখা দিয়েছিল, তো আমি নেক্সটে এই জাতটা আর রোপণ করব না। আমি অলরেডি লাল তীরের এক হাজার সত্তর যে বীজটা সেটা সংগ্রহ করেছি। আমি আমার যে জায়গা আছে প্রায় পনেরো শতাংশ জায়গা, এই পনেরো শতাংশ জায়গার মধ্যে আমি বরবটি চাষ করব লাল তীরের এক হাজার সত্তর। আপনাদের তখন পরবর্তীতে ভিডিওগুলোতে আমরা দেখাবো যে চাষ করার পদ্ধতি এবং চাষ করার পরে কেমন গাছ এবং কেমন ফুল ফল আসে সেগুলো আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো গাছের যে গ্রোথ হরমোনের সমস্যা ছিল এজন্য আমি বুস্টার টু এবং বাম্পার ইউজ করেছিলাম। আলহামদুলিল্লাহ ব্যাপক ফলন পেয়েছি এই বুস্টার টু এবং বাম্পার থেকে।
দেখতে পাচ্ছেন যে বরবটিগুলো আগে হয়তো জানলে আরও বেশি করে রোপণ করতাম, যে প্রচুর পরিমাণে ফুল আসছে, ফুল থেকেও বরবটি আসছে। এখন সুন্দরভাবে হারভেস্ট করতে পারলেই হয়। আজকে দ্বিতীয় দিনের মতো হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন কি সুন্দর বরবটিগুলো হয়েছে। আজকে আমরা দেখি কতগুলো হারভেস্ট করতে পারি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বরবটি আসছে। এই দেখতে দেখুন গাছে পরিপূর্ণ একবারে বরবটিতে। এমনি সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বরবটি চলে আসে। এটা গাছগুলো খুব দ্রুত ছড়ায়। তো আমি যে সমস্যাটা থেকে ফেস করেছি আলহামদুলিল্লাহ মোটামুটি উত্তরণ হয়েছি। আপনারা যদি কোনো সমস্যা ফেস হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। এবং আমার চাষে যদি কোনো ভুল থেকে থাকে আপনারা হয় আমাকে পরামর্শ দিবেন, আমিও আপনাদের পরামর্শ মেনে করার চেষ্টা করব। আর যেহেতু আমিও একজন কৃষক, সো কৃষকেরও শেখার শেষ নেই। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, কারণ কষ্ট করে আপনাদের ভিডিওগুলো দিয়ে থাকে আপনাদের জন্য। তো আপনারাও উপকৃত হবেন এবং যে সমস্যাগুলো থেকে আপনারা উত্তরণ হতে পারবেন। তো আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।